হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তুফাইল আহমেদ লিটন। আজকে ইসলামপুর কাঁসাশিল্প পেজ থেকে আপনাদেরকে একটা কম্বো সেটের ভিডিও দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল ইসলামপুরি কাঁসার একটি কম্বো সেট। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10.5 ইঞ্চি একটি প্লেট, যা বড়দের জন্য অত্যন্ত পারফেক্ট একটি সাইজ। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। এটি হচ্ছে অরিজিনাল ইসলামপুরী কাঁসা, যার কারণে দামটা বেশি। আর আমাদের কাঁসাগুলো হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং দুই পাশে, যা অন্য কোথাও কিন্তু এরকম ফিনিশিং দেয় না, যার কারণে তাদের দামটা একটু কম আর আমাদের দামটা একটু বেশি। আশা করি বেশি কম বেশি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে থাকবে একটা প্রায় 5 ইঞ্চি সাইজের একটি বাটি। বাটিটাও একটু বড় রাখা হয়েছে যাতে করে বড়রা এখানে তরকারি বা যে কোনো কিছু রেখে খেতে পারে। আর এটা হচ্ছে 400 এমএল পানি ধারণ ক্ষমতা, 400-এর বেশি, প্রায় 400 থেকে 450 এমএল একটা পানি ধারণ ক্ষমতা একটি গ্লাস। আপনারা হয়তো বা জানেন যে আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। ইসলামপুর কাঁসাশিল্প 4500 টাকা একদম ফিক্সড। আমাদের কাঁসার জিনিস কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে, তারপর দাম আমরা এখনো বাড়াইনি। আশা করি 2026 সালে এটা আবার বাড়ানো হবে, কারণ কাঁসার যে খরচটা এটা অনেক অনেক বেশি হয়ে গেছে গা। আসলে কাঁচামাল সংগ্রহ করতে হয়, মনে করতেছেন যে আপনাদেরকে দিতেছি বিষয়টা এরকম, এটা তো কাঁচামাল সংগ্রহ করতে হয়, কয়লা সংগ্রহ করতে হয়, শ্রমিক সংগ্রহ করতে হয়। সব শ্রমিক তো এই কাজটা পারে না, আবার এই শ্রমিকদেরকে অগ্রিম বেতনও দিতে হয়। সবকিছু মিলে আসলে তেমন প্রফিট আসে না এই শিল্পটাকে। কিন্তু এই শিল্পটাকে মূলত আপনাদের কাছে ছড়িয়ে দেওয়া আমাদের হচ্ছে কাজ, সবার মাঝে ছড়িয়ে দিয়ে এই শিল্পটাকে টিকিয়ে রাখা হচ্ছে আমাদের কাজ। এই হিসেবে আমাদের ভিডিও করা, না হলে আসলে এটা লাভ বা প্রফিট করার জন্য এইটি বিজনেস নয়। ইসলামপুর কাঁসা শিল্পের ইতিহাস ঐতিহ্য আপনারা অবশ্যই জানেন যে আমাদের এই প্লেটগুলো কি পরিমাণ হাই কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়, যার কারণে কিন্তু দাম বেশি। আর অনেক সময় আপনারা কমেন্ট করেন বা আমাদেরকে সরাসরি কল দেন যে কাঁসা কত টাকা কেজি। আমি আজকে ফিক্স বলে দিলাম 4500 টাকা কেজি, আবার বলেন যে ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে। ভাই, এটা কাঁসার জিনিস, এটা কোনো কাপড়, এটা কোনো গেজেটের জিনিস নয় যে বাইরে থেকে ইনপুট করা হয়েছে, ডুপ্লিকেট মাল দিয়ে দিলাম, 1000 টাকা দিন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকায় দিয়ে দিলাম। এটা কাঁসার জিনিস, এটা ডিসকাউন্ট যদি বলা হয় মাত্র 10% ডিসকাউন্ট, 10% মানে প্রায় 500 টাকা কমে যাবে। এই এক একটা সেটের দাম 7-8 হাজার টাকা হয়, 7,000 টাকার জিনিস 10% কম দেওয়া মানে হচ্ছে প্রায় 700 টাকা নাই। সো এটা আসলে রিকোয়েস্ট করে আমরা এই 4500 টাকায় দাম রেখেছি। আপনারা অনেক সময় এটাও কমেন্ট করে থাকেন, ভাই আপনাদের লোকেশন কোথায়, আমরা যেয়ে নিতে চাই। আপনারা আসতে পারবেন না, এটা নিশ্চিত। কয়জন আসতে পারবেন? সর্বোচ্চ 100 জনের যদি ফোন দেন, 1 থেকে 2 জন আসতে পারেন না। অযথাই বলে লাভ কি? আপনাদের ওখানে যেয়ে নিতে চাই, আপনাদের ওখানে যেয়ে নিতে চাই। আর আমাদেরকে বিশ্বাস করে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা অরিজিনাল কাঁসা দিচ্ছি। আর কথা হচ্ছে আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট এখন মোটামুটি পাঠানো অফ করে দিয়েছি। ইসলামপুর কাঁসার যে কি পরিমাণ চাহিদা, মানে এটা বলে বিশ্বাস করতে পারবো না। আমাদেরকে এমনও ব্যক্তি যে কমেন্ট করবে, এমনও ব্যক্তি রয়েছে 4 দিন 5 দিন 3 দিন থেকে টাকা দিয়েছে, তাদের অর্ডার গুলো এখন আমরা দিতে পারতেছি না, কারণ হচ্ছে চাহিদা বেশি, যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ তুলনা করে আমরা উৎপন্ন করতে পারি না। আর এটা তো মেশিনে তৈরি না যে মেশিনের মধ্যে দিচ্ছি আর বারবার হয়ে আসছে। এগুলো খুব সুন্দরভাবে খুব নিখুঁত ভাবে ফিনিশিং করে তারপরে তৈরি করা হয় আপনাদের জন্য। যারা যারা ইসলামপুর অরিজিনাল কাঁসা প্লেট নিতে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে এটার দাম দেখাবো কত টাকা দাম আসে। দেখতে পাচ্ছেন 4500 টাকা কেজি হিসেবে 6435 টাকা বা 6400 টাকা। আপনি যদি এরকম সেট নিতে চান, এরকম দুইটা নিতে পারেন, তিনটা, চারটা, পাঁচটা এরকম নিতে পারেন। আরেকটা জিনিস শিখিয়ে দিচ্ছি।